হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শোকেস বন্ধুরা সবাই দেখেছো এবং সবারই বাড়িতে আছে। এবং তোমরা কি জানো শোকেস কীভাবে ব্যান করা হয়, কীভাবে ভাজা হয়, সেটাই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে সব বুঝতে পারবে। বন্ধুরা এই দেখো শোকেস মেশিনে ভাজা হচ্ছে, ব্যান করা হচ্ছে। এটা শোকেসের কিছু অংশ, মানে এ থেকে জেড অবধি সব কিছুই কেটে মাপ করে ভাজা হচ্ছে। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এবং এটা ভাজা হচ্ছে বন্ধুরা শোকেসের টপ, মানে মাথায় যেটা থাকে সেটা সিঁড়ি টপ বলা হয় একে, এটার নাম সিঁড়ি টপ। এই সিঁড়ি টপ ভাজা হচ্ছে বন্ধুরা। তো সিঁড়ি টপ তোমরা তো অনেকে জানো না যে কি হয়, কি করে না করে কারখানায়, তা তোমাদের সব দেখানোর চেষ্টা করছি। এটা হলো শোকেসের টপ, শোকেসের টপ ভাজা হচ্ছে বন্ধুরা। শোকেসের টপ ভাজতে অনেকটুকু টাইম লাগে, তাই তোমাদের সবটুকু দেখানোর চেষ্টা করছি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা সিঁড়ি টপটি এটা হলো একটা সাইডের মাথা, এই মাথাগুলো ভাঁজতে হয়, এই মাথাগুলো ভাঁজতে গেলে অনেকটুকু টাইম লাগে। এবং এটা তোমরা ভালো করে দেখতে থাকো বন্ধুরা। এটা মেশিনে আমাদের চাপতে হয় এবং এইভাবে করে আমরা ব্যান্ড করি। এবং তোমরা দেখো সিঁড়ি টপ এটাই ভাঁজলে শেষ, এটাই আমাদের সিঁড়ি টপের শেষ মাথা, এটাই আমাদের লাস্টে ভাঁজতে হয়। আমাদের সব প্রত্যেকটা মাল ভাঁজতে কিছু নিয়ম আছে, নিয়ম অনুযায়ী ভাঁজতে হয়। কারণ অন্য কোনো ধরনের মানে অন্য কোনো সাইড ভাঁজলে পরে, ভুল করে ভাঁজলে পরে সেটা আমাদের খুবই প্রবলেম হয়। কারণ এই প্রত্যেকটা জিনিস ভাঁজার, এটা হলো শোকেসের টপ, সব কিছুর ভাঁজার একটা নিয়ম আছে এবং সেই নিয়ম অনুযায়ী আমাদের ভাঁজতে হয়। তো তোমরা সিঁড়ি টপ শেষের দিকে ভাজা। এরপরে আছে বন্ধুরা, এরপরে হচ্ছে বন্ধুরা সিঁড়ি টপ ভাজা শেষ। এবং এরপরে আছে এনের সাইড, যা আমরা দুই সাইডকে ডান বাইরে এন এন বলি, এন বলে থাকি, এটা সাইড। তো সাইডগুলো এইভাবে করে ভাঁজতে হয়, কারণ একটি মেশিনে দুইজনা ভাঁজতে হয়, কারণ একজনা আসেনি তাই একা একা ভাঁজছি। তা তোমাদের ভিডিওটাই দেখানো অনেক চেষ্টা করছি বন্ধুরা। তোমাদের একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি দেখো এবং সব বন্ধুদের কাছে সবারই কাছে শেয়ার করে দাও। এটা আমি খুব ভালো লাগবে এবং তোমরা লাইক শেয়ার কমেন্ট করলে পরে ভিডিও তৈরি করতে মোটিভেট হই। তাই বন্ধুরা এটা হলো এন, দুই সাইডে ডান বাই এন, এন বলে থাকি, তাই তোমরা এটা এন ভাজা হচ্ছে। তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থাকো।
বন্ধুরা এন সাইড সব ভাজা কমপ্লিট। এবার হচ্ছে বন্ধুরা শোকেসে ব্যাগ, পেস্টে যে ব্যাগগুলো থাকে ওগুলোকে, সিটগুলো থাকে ওগুলোকে আমরা ব্যাগ বলি। এবং এই ব্যাগ এবার ভাজা হচ্ছে। তা তোমরা দেখো এই ব্যাগটা অনেকটাই বড়, একা ভাজতে খুবই প্রবলেম হয় এবং তাই একাই ভাজছি। তো অসুবিধা হলে নিজেকে একটু ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে ভাজতে হয়, তাই ভাজছি বন্ধুরা। এবার দেখতে থাকো বন্ধুরা। এই দুটো ব্যাগ লাগে একটি শোকেসে বন্ধুরা, দুটো সিট। এই দুটো সিটের মাথা ভেজে নেওয়া হলো, এরপরে সাইড ভাজা হবে, সাইড ভাজা হবে বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ অনেকটুকু ব্যাগ হাতে লাগার পাওয়া যায় না এবং খুব অসুবিধায় ভাজতে হয় মিলিয়ে, খুব এটা ভাজতে খুবই প্রবলেম হয়। চাপতে গিয়ে বন্ধুরা বের পাওয়া যায় না, এটা অনেকটুকুই অসুবিধা হয়। আমাদের অনেক সাবধানে কাজ করতে হয় বন্ধুরা। বন্ধুরা তোমাদের আর একটি কথা বলি বন্ধুরা, আজকে শুধু তোমাদের দেখেছি মাল কিভাবে ব্যান্ড করা হয় বা ভাজা হয়। এটা বন্ধুরা শোকেসে মাল ভাজা হচ্ছে, তাই তোমাদের আজকে শোকেসে মাল ভাজানো দেখালাম। এবং কীভাবে মাপ দিতে হয়, কীভাবে কী কাটতে হয় বা কীভাবে স্কোয়ার করতে হয়, কীভাবে বডি করতে হয়, কীভাবে ঝালাই করতে হয়, কীভাবে রং করতে হয় এবং সব কিছুই দেখাবো তোমাদের পরের ভিডিওতে। আজকে তোমাদের দেখালাম কীভাবে মানে ভাজা হয়, কীভাবে কী করতে হয়, হয় না হয়, কীভাবে ব্যান্ড করতে হয়। অনেকজনের মাথায় প্রশ্ন থাকতেই পারে, এই জন্য তোমাদের সেটা আজকে দেখালাম। তো শোকেস কীভাবে তৈরি করতে হয় তা আমাদের এইভাবে ব্যান্ড করে বন্ধুরা তৈরি করতে হয়। এরপরে ভিডিওতে আসবো বন্ধুরা কীভাবে আমরা যেগুলো ভাজছি কীভাবে স্কোয়ার করতে হয়, সেগুলো ঠিকঠাক করে কীভাবে বাতা ফাতা মারতে হয়, সেগুলো তোমাদের পরের ভিডিও। তখন বন্ধুরা পরের কাজগুলো সব দেখতে থাকো।
বন্ধুরা, ব্যাগ প্রায় শেষের দিকে ভাজা প্রায় শেষ হতে চলেছে। তবে তোমাদের একটু কই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইবে এবং লাইক শেয়ারে আমাকে ভিডিও তৈরি করতে মোটিভেট করে। তা বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটি? তোমরা তো তোমাদের আগেই বলেছি, শোকেস তোমরা দেখেছো এবং সব প্রত্যেকে বাড়ি আছে কীভাবে ব্যান করা হয়, কীভাবে করা হয় না হয়। এ থেকে যেটা অবধি বন্ধুরা প্রত্যেক দিনই আমার ভিডিও পাবে। আমি পরপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং তোমাদের এটা দেখালাম শুধু কীভাবে ভাজা হয়। ধন্যবাদ বন্ধুরা।